প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে।
সরকারি হোস্টেলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম সুপারিনটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অন্যান্য শর্তাবলী: এক, এই পদে নির্বাচিত প্রার্থীকে হোস্টেল এবং বোর্ডারের দায়িত্বে থাকতে হবে। দুই, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে। তিন, শুধুমাত্র voter card, Aadhaar card, ration card আবাসিক প্রমাণপত্র হিসেবে বিবেচিত হবে। চার, প্রার্থীর কমপক্ষে ছ মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। পাঁচ, ইনস্টিটিউটের প্রধানের অনুমতি ছাড়া হোস্টেলের বাইরে যাওয়া যাবে না। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রার্থীদের বয়সের হিসেব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। বেতন: হোস্টেলের মধ্যে পঞ্চাশ জন ছাত্র থাকলে প্রার্থীকে মাসিক বেতন দেওয়া হবে ছ হাজার টাকা। পঞ্চাশটির বেশি ছাত্র থাকলে সেক্ষেত্রে তখন দশজন ছাত্রের জন্য হাজার টাকা করে দেওয়া হবে, যা এগারো হাজার টাকা পর্যন্ত হতে পারে। নিয়োগ পদ্ধতি: প্রার্থীর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্র প্রথমে ডাউনলোড করতে হবে। সেটি যথাযথভাবে পূরণ করে নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ড্রপ বাক্সে জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা নিচে দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করা যাবে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। রিপোর্টিং টাইম সকাল নটা। আবেদনপত্র জমা করার ঠিকানা: নিচে দেওয়া ঠিকানায় নির্দিষ্ট ড্রপ বাক্সে প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে। The Office of the Block Development Officer, Balurghat Development Block, Balurghat and Dakshin Dinajpur. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।